আসসালামু আলাইকুম, AZ world twenty four নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ নাজমুল হক। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া দাবানল, নিয়ন্ত্রণহীন আগুনে বিপর্যস্ত জীবন ও প্রকৃতি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে চলমান দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। বিশেষ করে লস অ্যাঞ্জেলেসের অঞ্চলে এই দাবানল ব্যাপক ক্ষতি করছে। শনিবার এগারোই জানুয়ারি BBC ও আল জাজিরা প্রতিবেদনে উঠে এসেছে, দাবানলে ইতিমধ্যে বত্রিশ হাজার একর জমি পুড়ে গেছে এবং প্রাণ হারিয়েছে অন্তত এগারো জন। দাবানলটি শুধু প্রাণহানি নয়, বিশাল আর্থিক ক্ষতিও বয়ে এনেছে। ক্যালিফোর্নিয়ার দাবানল ইতিমধ্যে দশ হাজার ঘরবাড়ি এবং স্থাপনা ধ্বংস করে দিয়েছে। স্থানীয় প্রশাসনের হিসাব অনুযায়ী প্রায় পাঁচ হাজার কোটি ডলারের আর্থিক ক্ষতি হয়েছে। দাবানল প্রবণ এলাকাগুলোতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দমকল বাহিনী দিনরাত কাজ করছে। দমকল কর্মীরাও পর্যাপ্ত পানি সংকটে ভুগছেন, যা আগুন নিয়ন্ত্রণে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ফায়ার ডিপার্টমেন্টের ক্যাপ্টেন অ্যাডাম ভ্যান গার্পেন জানিয়েছেন, অনেক জায়গায় পানির পর্যাপ্ত চাপ না থাকায় পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। লস অ্যাঞ্জেলেসের আ পুলিশ প্রধান পুলিশ প্রধান ম্যাকডোনেল জানিয়েছেন, নিরাপত্তা জোরদার করতে রাত্রিকালীন কারফিউ জারি করা হয়েছে। তবে লুটপাটের কিছু অভিযোগ উঠলেও তার নিয়ন্ত্রণে পুলিশ তৎপর। পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কায় নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছে। এছাড়া দাবানল আক্রান্ত এলাকায় ফিরে আসার ক্ষেত্রে স্থানীয়দের নিরুৎসাহিত করা হচ্ছে। ক্যালিফোর্নিয়া গভর্নর গ্যাভিন নিউসম এই দুর্যোগ মোকাবিলায় ফেডারেল সরকারের সাহায্য চেয়েছেন। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে সরাসরি এই পরিস্থিতি পর্যবেক্ষণের আহ্বান জানিয়েছেন। নিউসন আরও বলেছেন, এই ধরনের মানবিক বিপর্যয় রাজনীতিকরণ করা উচিত নয়। প্রেসিডেন্ট বাইডেন ক্ষতিগ্রস্তদের পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং দ্রুত সহায়তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন। তবে দাবানলের কারণ এবং এর প্রতিরোধে গৃহীত পদক্ষেপ নিয়ে আরও বিস্তারিত তদন্তের প্রয়োজন রয়েছে। লস অ্যাঞ্জেলসের অঞ্চলে বাতাসের তীব্রতা আরও বাড়ায় পূর্বাভাস রয়েছে, ফলে দাবানল আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। প্যাসিফিক প্যালিসেড এবং ইটন এলাকায় রাত্রিকালীন কারফিউ এবং জরুরি অবস্থা জারি করে স্থানীয় প্রশাসন পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি হারিয়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। বাস্তুচ্যুত মানুষের জন্য খাদ্য, পানি এবং অন্যান্য জরুরি সামগ্রী সরবরাহের প্রশাসন কঠোর পরিশ্রম করছে। স্থানীয় এবং আন্তর্জাতিক দাতব্য সংস্থাগুলো এই সংকটে সাহায্যের হাত বাড়িয়েছে। লস অ্যাঞ্জেলেসের সিটি রাখতে আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা এই সংকট মোকাবিলায় সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। মেয়র ক্যারেস পরিস্থিতি ঘুরে দেওয়ার মেয়র ক্যারেস পরিস্থিতি ঘুরে দেখার পাশাপাশি নাগরিকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। পরিবেশবিদ এবং বিশেষজ্ঞরা বলেছেন, দাবানলের পেছনে জলবায়ু পরিবর্তন একটি বড় কারণ, বিশেষ করে শুষ্ক আবহাওয়ার তীব্র তাপমাত্রা, এবং বনাঞ্চলে অপরিকল্পিত মানব কার্যক্রম দাবানলের ঘটনা বাড়িয়ে তুলেছে। তারা আরও বলেছেন, ভবিষ্যতে এমন বিপর্যয় এড়াতে স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা জরুরি। ক্যালিফোর্নিয়ার এই দাবানল বাংলাদেশ সহ জলবায়ু পরিবর্তনের ঝুঁকিপূর্ণ দেশগুলোর জন্য একটি সতর্কবার্তা। বাংলাদেশেও পরিবেশের সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় সচেতনতা বৃদ্ধি এবং আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজন। ক্যালিফোর্নিয়ার দাবানল একটি বড় ধরনের মানবিক বিপর্যয় হিসেবে দেখা দিয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য দ্রুত সহায়তা এবং পুনর্বাসন কার্যক্রম নিশ্চিত করা অত্যন্ত জরুরি। একই সঙ্গে পরিবেশ সংরক্ষণে দীর্ঘমেয়াদী পদক্ষেপ গ্রহণ করা ছাড়া এ ধরনের বিপর্যয় রোধ করা সম্ভব নয়। প্রেসিডেন্ট বাইডেন এবং গভর্নর নিউসরের নিউসনের প্রচেষ্টা এই সংকট মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করি ভূমিকা রাখবে। তবে এটি শুধু ক্যালিফোর্নিয়া নয়, বরং বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে একটি সম্মিলিত লড়াইয়ের আহ্বান। এই ছিল এই পর্যন্ত। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে খবর শেষ করছি। আসসালামু আলাইকুম।